রুটি খাইলে কি কোনো দিন লাগবে? ভাত খাইতে কি কোনো দিন লাগে? খাবার খাইলে কি কোনো গুনাহ হবে? বেদাত তো নবীর, আরে খাবার তো নবীর আমলে ছিল, এখনো তো আমরা খাবারই খাবো, এটা বেদাত হবে কেন?
ঠিক কিনা বলেন?
বেয়াদবি সীমা থাকা উচিত, মুখে লাগাম দিয়ে কথা বলো। এখনো তাহিরি জিন্দা আছে।
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में ही बाचा बाचा नूर का, तू है ऐन नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এই জন্য এই যে একটি মাস শবে বরাতের মাস, এই শাবানের চাঁদ, এই শাবান মাসটাকে, গোটা শাবানের মাসটাকে আমার রসুল নিজের মাস বলেছেন। আমার নবী রমজান মাস ছাড়া যত মাসে বেশি রোজা রেখেছেন, সব চাইতে বেশি রোজা রেখেছেন শাবান মাসে। ফার্সি ভাষায় যেটা শবে বরাত, কোরআনের ভাষায় সেটি লাইলাতুল মুবারাকা, হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান। এই তিনটা ভাষায় এক। কেউ বলে শবে বরাত, কেউ বলে লাইলাতুল বরাত, ঠিক আছে। কোরআনের ভাষায় লাইলাতুল মুবারাকা, হাদিসের ভাষায় বাবু মা জাআ লাইলাতুন নিসফি মিন শাবান। এই লাইলাতুল শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রটাই হলো চাঁদের অর্ধেক। কথা বলেন ঠিক কিনা? এই রাত্রের কথার ব্যাপারে, সারা শাবানের শবে বরাত উদযাপনের ব্যাপারে সহিহ হাদিসের আলোকে অসংখ্য প্রমাণ আছে। দুঃখজনক হলো সত্য, আমার দেশের কিছু মানুষ আছে শবে বরাতের রাত্রে ইবাদত করাকে বেদাত বলে।
বেদাত বলে বিভিন্ন ধরনের ফতোয়ার অজুহাত দেখিয়ে যেই সমস্ত মৌলবীরা মুসল্লিদেরকে মসজিদ থেকে দূরে রাখতে চায়, তারা নিঃসন্দেহে ভুলের পথে আছে। এই শবে বরাতের রাত্রে আল্লাহর হাবিবকে একদিন ঘরে পাওয়া যাচ্ছে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে করেছেন রসুল মনে হয় অন্য বিবিদের ঘরে গিয়েছেন, রসুল মনে হয় তার সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একসাথে থাকার বিষয়টা মনে হয় যেন খেয়ানত করেছেন, এইরকম ধারণা করেছেন। খুশি? এটা মহব্বত। এটা কি? এগুলো টাকা দিয়ে পাওয়া যায় না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব নবী পাকের পরিবারের ঘরে খোঁজ করে দেখলেন রসুল ঘরের মধ্যে যেহেতু নাই, শেষ পর্যন্ত গিয়ে রসুলকে গুরুস্থানের মধ্যে পেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। গিয়ে দেখতেছেন তিনি কবর জিয়ারত করতেছেন। রসুল বললেন, তুমি কি মনে করেছো যে আমি তোমার উপরে কোনো খেয়ানত করেছি? আসলে বিষয়টা এরকম না। তুমি কি জানো আজকে রাত্রটা কোন রাত? আজকে রাত্রটা হলো শবে বরাতের রাত। এই রাত্রে আমার আল্লাহ আমার উম্মতের সবচাইতে বেশি গুনাহ মাফ করবেন। এই রাত্রে আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিয়ে বলবেন, তোমরা কে আছো আমার কাছে চাইবে, আমি আল্লাহ তোমাকে দিব। আপনার আমলনামা এই মাসে আল্লাহ পাকের দফতরে পৌঁছে যাবে। মারহাবা বলেন। তো আমাদের মুরব্বী মা চাচিরা এই বিশেষ একটি ইবাদতের রাত্রে কি করতেন জানেন? হালুয়া রুটি করতেন, বিভিন্ন তাবারুক করতেন, বিভিন্ন মিলাদের আয়োজন করতেন। এই হালুয়া রুটি এগুলা একজন লোক ওই গতকাল দেখলাম বক্তব্য দিতেছে, সবে বরাত ঠিক আছে, কিন্তু ওই যে আনুষ্ঠানিকতা হালুয়া রুটি এগুলো বেদাত। আরে রোহিঙ্গা কই কি? আরে বেটা কস কি? এই হালুয়া রুটি খাইলে কি কোনো দিন লাগবে? ভাত খাইতে কি কোনো দিন লাগে? খাবার খাইলে কি কোনো গুনাহ হবে? বেদাত তো নবীর, আরে খাবার তো নবীর আমলও ছিল, এখনো তো আমরা খাবারই খাবো, এটা বেদাত হবে কেন?
ঠিক কি না বলেন?
বেয়াদবি সীমা থাকা উচিত, মুখে লাগাম দিয়ে কথা বলো। এখনো তাহিরি জিন্দা আছে, লাগাম দিয়ে কথা বলো। এত কষ্ট করে মুসল্লিদেরকে নামাজি বানাই, ওরা নামাজিদের ভিতরে দ্বন্দ্ব লাগাই দিছে। এমনি মুসল্লি নামাজ পড়ে না, নামাজের ভিতরে দ্বন্দ্ব লাগাই দিছে।
ওরা কারা? নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
রাগ করে লাভ নাই, ইবাদতের মাস। কিসের মাস? শবে বরাত ছিল, শবে বরাত থাকবে। সবটি মসজিদ সারা রাত খোলা থাকবে, সবাই নফল নামাজ মসজিদে পড়বে, ওই মসজিদে কোরআন তেলাওয়াত চলবে, আবার নামাজ শেষে দলবদ্ধভাবে কোরআন জিয়ারত, কবর জিয়ারত করবে, ঠিক কিনা বলেন? এটা তো আমার আগের অভ্যাস হয়ে। তাহেরি লাল চক্ষুকে ভয় পায় কথা বলে না। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। একদিন তো মরে যাব, কিন্তু লড়ে যাব। শবে বরাত ইবাদত করতে হবে, বিধান কার? কোরআন শরীফের মধ্যে লাইলাতুল মুবারাকা, বরকতময় রাতের ভিতরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই বরকতময় রাতের ভিতরে একটা রাত্র হলো শবে বরাতের রাত, ঠিক কি না বলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাসের সাথে বড় মুফাসসির তুমি হয়ে গেছো গা। ওরে বাবা।